পরে গেলে এটা ডিসপ্লে গেলে কত হাজার লাগতো জানো জানি না হয়তো বা আমার টাকাটা হালালই ছিল যে কারণে আর একটু তো খুইলে নিচে পড়লে যদি চাকার তলে যেত তো তাহলেই তো আমার ফুল ডিসপ্লেটাই চেঞ্জ করা লাগতো বা মোবাইলটাই শেষ হয়ে যেত হয়তো বা টাকাগুলো আমার হালাল ছিল এই জন্য আল্লাহ তালা রক্ষা করছে আমারে এই আর কি আর কিছুই না আলহামদুলিল্লাহ